নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি রিয়া নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি অষ্ঠমঙ্গলা থেকে ফেরার পথে আমার ননদিনীগুলো, আমার দেওরগুলো, আমার আর নন্দাইগুলো আমার জন্য এই আয়োজন করেছিল। ওরা জাস্ট আমাকে অবাক করে দিয়েছিল। আমি প্রথমে ভেবেছিলাম কি ব্যাপার। তো এখানে আমি আর আমার হাজব্যান্ড গাড়িতেই ছিলাম, আর তারা অনেক রকমের বাজি ফাটাচ্ছিল। আর দেখতে থাকুন আগে আগে। তো আমাদের এখানে বাড়ির সামনে এসে পৌঁছেছি, আর মা বরণ থালা নিয়ে দাঁড়িয়েছিল। আর এখানে এই যে বাজি ফোটানো চলছে। ওরা সত্যি আমাকে সারপ্রাইজ করে দিয়েছিল, তাদের জন্য ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার সত্যি খুব খুব আনন্দ পেয়েছি। এই যে তো ওরা এত সুন্দর করে নিজের হাত দিয়ে সাজিয়েছিল। আমার শাশুড়ি মা, হ্যাঁ, এখানে আমাদেরকে দুজনকে বরণ করছে। আমি জানতেও পারিনি যে তারা এইরকম একটা কাণ্ড করবে। হ্যাঁ, এত মিষ্টি একটা কাণ্ড। আমার তিন নন্দাই, দুখানা ভাই আর তিনটে ননদিনী সবাই উপস্থিত ছিল এবং সবাই মিলে এই প্ল্যানিং করে এটা করেছিল, যে আমার সত্যি খুব ভালো লেগেছে। এই যে এখানে আমার শাশুড়ি মা আমাদেরকে বরণ করছে। এখন মাকে প্রণাম করছি। আর ওরা এত সুন্দর করে সাজিয়েছে, আমার রুম থেকে শুরু করে সব কিছু বেলুন দিয়ে সাজিয়ে তুলেছে। আর এই যে অপূর্ব সুন্দর সাজিয়েছে। আর এই যে একদম আমাদেরকে সারপ্রাইজ করে দিয়েছে। আর এই যে আমার ছোট ননদিনী এবং তার মেয়ে। এই যে পুরোটা সাজিয়েছে। আমরা ভেতরে অলমোস্ট ঢুকে পড়েছি। আর তারা নিজের হাতে কখন কখন এই কাণ্ড করেছে। আর দাঁড়ান, একটা ভালো জিনিস দেখায়। এই যে এত সুন্দর এটা করেছে। আর এটা হচ্ছে আমার রুম, আর সব রুমটাকে পুরোটা বেলুন দিয়ে সাজিয়েছে। আর এখানে আমরা ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি প্রথমে বাড়ি ঢোকার সঙ্গে সঙ্গে।
তারপরে সবার সঙ্গে আলাপ করা আর মা বাবাদের সবার সাথে ছবি তোলা, আর এই যে মা বাবাদেরকে প্রণাম করা। এটা আমাদের অষ্টমঙ্গলার সময় যাওয়ার সময় আমরা এটা করেছিলাম। হ্যাঁ, তো সেই ক্লিপগুলো নেওয়া যায়নি, তাই একটা ছোট ক্লিপ ছিল, তাই এর সাথে আমি অ্যাড করে দিয়েছি। যখন এটা আমরা যাচ্ছিলাম অষ্টমঙ্গলায় আমাদের বাড়ি, তখন এই প্রণামটা করেছিলাম। যাওয়ার সময় তো খুব খুশি, কিন্তু আসতে এত মন খারাপ না, ভালো লাগে না আসতে। এখানে আমার নন্দাইগুলোও দুষ্টুমি করে প্রণাম করছে সবাইকে টাকা পাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, তারাও আমাদের সাথে গেছিলো। তো এখানে তারপরে দেখায় যে ঘরে ঢুকে আমি একদম সারপ্রাইজ হয়ে গেছি যে এত সুন্দর করে ওরা আমাদের জন্য আয়োজন করেছে। আমার তো খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আমরা সবাই এবার খাওয়া দাওয়া করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।